হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে রান্না করছি কি দেখো। আজকে দুপুরে করবো একটু ডিম পোলাও। রোজ তো এমনি এমনি পোলাও বানাই, তোমাদের দেখাই। আজকে করব ডিমের পোলাও। এই যে এখানে ডিম আলু সেদ্ধ, আলুটা হালকা সেদ্ধ করে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে রাখা আছে। আজকে একটু একদম আলাদাভাবে করব, একদম আলাদা করে পোলাওটা আলাদা রকমের বানাবো। এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে এই আদাটা ক্র্যাশ করব, এইটার মধ্যে আদাটা ক্র্যাশ করে ওতে দিয়ে দেব। একা হাতে তো দেখাতে পাচ্ছি না, আপনারা অনেকেই বলছেন মুখ দেখাতে। আসলে রান্নার সময়টা এমন অবস্থা হয় তো, রান্না করতে করতে নিজেকে দেখাবো না রান্না করব না সাজগোজ করব। ফেসবুকে তো অনেক ছবি আছে, সেটা দেখলে হবে না, আমার মুখ দেখাতেই হবে। ঠিক আছে, একদিন সময় করে আপনাদের মুখ দেখাবো। রান্না আমিই করি, আমিই দিই, সে নিয়ে আপনাদের চিন্তা নেই। কেননা আপনারা আমার বন্ধু, আপনাদেরকে মিথ্যে কথা বলে তো আমার লাভ হবে না। লাভ হবে কিছু? হয়তো কোনোদিন বলেই বসলেন দিদি একদিন আমার বাড়ি চলে আসুন রান্না করা হোক, তখন কি হবে, তাই না? অবশ্যই দেখাবো। যাকে দেখতে থাকুন। এইবারে এই যে আদা বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কাজু, কাজু দিয়েছি, পেঁয়াজ ভাজা দিয়েছি, নুন দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে জড়িয়ে নিই, এগুলো সব একসঙ্গে মিক্সড করব, করে এবার একটু উনুনে কষাবো। এই এবারে উনুনে একটু কষিয়ে নিই, একটু কষিয়ে নেব। আমি কিন্তু ঘি এখনই দিইনি, হ্যাঁ আমি ঘি এখনও দিইনি, ঘিটা আমি নামাবার আগে লাস্টে দেব। এই যে এবারে জল দিয়ে দিলাম, জল দেওয়া হয়ে গেল, জল শুকিয়ে এসছে। এই ওপরে এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এইবারে ঘিটা পড়ছে না কেন, এই যে ঘিটা দিয়ে দিলাম। এবারে ঘিটা চারিদিক দিয়ে দেওয়া থাক, দিয়ে ঢেকে ঢেকে দিই। উপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি। কেমন সুন্দর দেখতে লাগছে বলো, সবুজ সবুজ হলুদ হলুদ। হয়ে গেল আমার পোলাও কমপ্লিট। কার কার পছন্দ, কে কে খাবে চলে এসো। টাটা। এই ঢেকে দেবো।